আজরাইল তোমাদের সাথে এমন আচরণ করবে, যে আচরণ হলো, দুনিয়ার কোনো একটা জীবিত ছাগল যদি তোমাদের সামনে আনা হয়, ওই ছাগলকে জবাই না করে এই ছাগলের উপর থেকে চামড়াটা যদি টান দিয়ে নেওয়া হয়, ওই আজরাইল তোমাদের কাছে আসবে, দুনিয়ার জীবিত ছাগলের জবাই ছাড়া ছাগলের গায়ের চামড়াটা তোমরা দুনিয়ার মধ্যে যেভাবে টেনে টেনে নাও, কোনো ধরনের ছুরির মাধ্যমে নয়, হাতে টান দিয়ে যেভাবে তোমরা নাও, ঠিক অনুরূপভাবে তোমাদের শরীর থেকে তোমাদের রুহটা টেনে টেনে জীবিত ছাগল যেভাবে কষ্ট পায়, আমার রসুল বলতেছে, ঠিক অনুরূপভাবে প্রত্যেক ইমানদার মুসলমান যারা গুনাহগার রয়েছে, আমার রসুল বলতেছে, ওইভাবে কষ্ট দিয়ে দিয়ে ওই ব্যক্তিদের রুহটা বের করা হয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল বলতেছেন, উম্মত জেনে নাও, দুনিয়ার মধ্যে তোমার একটা ভালো পা, তোমার একটা ভালো হাত কেউ যদি অসতর্কবশত কেউ যদি ভেঙ্গে দেয়, তাইলে বুঝতে পারবা না। আর যদি নিজে নিজে নিজের হাতটা ভাঙ্গো, নিজে নিজে নিজের পাটা ভাঙ্গো, নিজে নিজে নিজের কোমরটা ভাঙ্গো, উম্মত, যতটুকু কষ্ট হবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে ততটুকু কষ্ট দিয়ে তোমার রুহটা তার হাতের মাধ্যমে, এই শুধু নয়, তোমার সিনার উপর আজরাইলের পা থাকবে, অর্থাৎ রাগারাগি করে যেইভাবে কষ্ট দেওয়া হয়, ঠিক অনুরূপভাবে উম্মত তোমাদেরকে বলতেছি, বারবার বারবার তোমাদেরকে হায়াতের কথা, মওতের কথা স্মরণ রাখো। আজরাইল তোমাদের সাথে ওই দিন ওই সময়ে ঠিক অনুরূপ আচরণ করবে। আমার রসুল আরেক রেওয়ায়েতের মধ্যে বলেছেন, উম্মত জেনে নাও, জেনে নাও, কবর জগৎ যাইখানে তোমরা একদিন নয়, দুই দিন নয়, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর তোমরা কবর জগতের মধ্যে থাকবা, কিয়ামতের ময়দানেও আল্লাহর দরবারে উপস্থিত হবা। শুধু তাই নয়, জান্নাত জাহান্নাম যেই সময় ফায়সালা হবে, ওই সময়ও তোমাদের শরীরের মধ্যে, তোমাদের মনের মধ্যে এই মৃত্যু যন্ত্রণা কিয়ামত পর্যন্ত তোমাদের মনে থাকবে, কষ্ট দিবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত কি দিবে? শুধু মারা গেলাম শাস্তি শেষ, সেই রকম নয়। মারা গেলাম শাস্তি শেষ, সেরকম নয়। কিয়ামত পর্যন্ত আমার রসুল বলতেছেন, এই কষ্টের প্রভাব, এই কষ্টের ব্যথা বেদনা, এই কষ্টের অস্বস্তি কিয়ামত পর্যন্ত কবর জগতে সব মাইর থাকবে, সব শাস্তি থাকবে। কিয়ামত পর্যন্ত যেই মৃত্যু যন্ত্রণা আজরাইল তোমাকে দিবে, ওই মৃত্যু যন্ত্রণা কিয়ামত শেষ হওয়ার পরেও তোমার শরীরে প্রভাব থেকে যাবে। সুবহানাল্লাহ।
প্যারা হাজিরিন, চিন্তা করে দেখেন, ইয়া রাসূলুল্লাহ, এই রকম কিয়ামত, এই রকম শাস্তি আমাদেরকে দিবে। আমার রসুল বলতেছে, উম্মত, ওই সময় আমি তোমাদেরকে যেই কথাগুলো বলতেছি, আমার উম্মত কিভাবে কষ্ট পাবে, এই কষ্টের দুঃখ আমি রসুলুল্লাহর অন্তরে গেঁথে আমি রসুলুল্লাহ দুই চোখের পানি রাখতে।